মুসলিম বিশ্বের কুখ্যাত মুনাফিক ও প্রতারকদের চিনে নিন। এই মুহূর্তে 2025 সালের এপ্রিলে আমি যে ভিডিও করছি, এখন সারা বিশ্ববাসী এক নারকীয় গণহত্যা তাণ্ডব প্রত্যক্ষ করছে। ইসরায়েলের নরপিশাচ খুনি Netanyahu এবং তার প্রভু পাগলা trump এবং তাদের অস্ত্র সরবরাহকারী বেশ কয়েকজন দানব এই ফিলিস্তিনের আপামর জনতার উপরে এক নারকীয় তাণ্ডব চালাচ্ছে, বোম ফালাচ্ছে, সমস্ত স্থাপনা ধ্বংস করছে, মানুষকে এমনভাবে হত্যা করছে যে বোমের সাথে মানুষ আকাশে ছিটকে পড়ে উড়ে যাচ্ছে। যে Netanyahu এবং trump এই তাণ্ডব চালাচ্ছে, ওরা কোনো মানুষের পেটে জন্মগ্রহণ করেনি, ওরা অবশ্যই জারজ সন্তান, বাস্টার্ড। না হলে ওদের যদি বাবা থাকতো, ওদের যদি মা থাকতো, সন্তান থাকতো, ওরা এই নারকীয় তাণ্ডব চালাতে পারতো না। যে মানবতা বিরোধী অপরাধের কর্মকাণ্ড ওরা করছে, ওরা কোনো মানুষ না, ওদের মনুষ্যত্ব মন ওদের মধ্যে নেই। একটা মন থাকলে সে কখনো এভাবে হত্যাকাণ্ড চালাতে পারে না। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের উপরে এইভাবে তাণ্ডব চালানো কখনো যায় না। এই তাণ্ডবকারীদের সাথে, নরপিশাচদের সাথে মুসলিম বিশ্বের কিছু মুনাফিক মানে প্রতারক, তারা এই মদত দিচ্ছে। এই মুনাফিকদের পরিচয় আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বিশ্ববাসী সমগ্র ধর্মের, any religion, any caste, any nation, any color, there is no discrimination. Whole world, whole human being, we are united to protect Palestine peoples. যে সমস্ত মুনাফিকরা এই হত্যাকাণ্ডে মদত দিচ্ছে তাদের পরিচয় আপনাদের সামনে তুলে ধরছি। সর্বপ্রথম বলবো, সর্বপ্রথম হচ্ছে মিশর বা Egypt এর যে grand mufti ডক্টর নাজির মোহাম্মদ আয়াদ, সে নামধারী ছদ্মবেশী grand mufti, মিশরের grand mufti, সে অবভিয়াসলি Israeli প্রোডাক্ট। সে কখনো grand mufti হতে পারে না, সে কোনো মুসলমান হতে পারে না। সে সম্প্রতি international Muslim স্কলার থেকে মোহাম্মদ karzabi এই Palestine এর নারকীয় গণহত্যার বিরুদ্ধে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রতি একটা ইনস্ট্রাকশন জারি করেছেন, fatwa জারি করেছেন যে তাদেরকে প্রোটেক্ট করার জন্য jihad এর ইনস্ট্রাকশন দিয়েছেন যে it is called in Arabic language it is jihad, but all I would try to protect Palestine peoples.
বাট এই Egypt grand mufti Nazir Mohammad Ayad সে এটা ডিনাই করেছে। তাহলে আপনারা বুঝতে পারলেন সে কোন শ্রেণীর grand mufti, নামধারী Muslim. সে এক নম্বর হচ্ছে মুনাফিক। আচ্ছা, এই যে Egypt এর যে শাসক, যে সিসি গভর্নমেন্ট, তারা হচ্ছে ফিলিস্তিনের একেবারে neighbour, প্রক্সিম neighbour. তারা এই নর হত্যার, গণহত্যার বিরুদ্ধে, এই massacre এর বিরুদ্ধে, অ্যাসাসিনেশনের বিরুদ্ধে একটা টু শব্দ উচ্চারণ করছে না। এরা হচ্ছে মুনাফিক হিসেবে এই নরপশু trump এবং Netanyahu কে ফুলই মদত দিয়ে যাচ্ছে, সাপোর্ট করে যাচ্ছে। এরা হচ্ছে এক নম্বর মুনাফিক, মিশর এবং তার grand mufti Nazir Mohammad Ayad. Second number hypocrite বা মুনাফিক হচ্ছে কিংডম অফ Saudi Arabia, যারা মোনার্কির প্রোটেক্টর এবং মোনার্কি যারা ধারক বাহক, যারা এই রাজতন্ত্রের ধারক বাহক, তারা হচ্ছে এই trump এবং Netanyahu র প্রধান মদতদাতা। তারা এই ফুয়েল সাপ্লাই দিচ্ছে এই ইসরায়েলকে। এই সৌদি গভর্নমেন্ট ওরা হচ্ছে নিরেট মুনাফিক, ওদের মুনাফিকের মধ্যে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে সারা বিশ্ব থেকে পিলগ্রিমসের জন্য হজ যাত্রী হিসেবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই Saudi Arabে সমবেত হবে ইনশাল্লাহ। তারা যদি একটু রেইজ করে, শুধুমাত্র হজ করাই তো ইসলামের নির্দেশনা না, একদিকে গণহত্যা হচ্ছে, আপনি এই মসজিদে হারামে হজ করছেন, it is not mandatory. আপনারা করোনার মধ্যে আমাদের হজ কার্যক্রম বন্ধ ছিল, তেমনি এখন যেহেতু গণহত্যা চলছে, এই মুহূর্তে এই রাজতন্ত্রের ধারক বাহক এই মুনাফিক গভর্নমেন্টের বিরুদ্ধে ভয় উত্তোলন করার উপযুক্ত সময়। লক্ষ লক্ষ মানুষ যারা হজযাত্রী হিসেবে আসবে Saudi Arabে, all are should raise their voice against Kingdom of Saudi Arabia. Saudi Arabের এই মুনাফিকি কার্যক্রমের বিরুদ্ধে ভয়েস রেজ করা সমস্ত পিলগ্রিমসের জন্য অব্লিগেটরি। তিন নাম্বার মুনাফিক আমরা বলতে চাচ্ছি যে বাংলাদেশের তিনজন তথাকথিত সকল আলেম, মানে ইসলামিক স্কলার বা বক্তা স্পিকার, তারা এই মুহূর্তে ফিলিস্তিনে আল-আকসা মসজিদ ভিজিট করছে। বাংলাদেশের এই সকল Islamic স্কলার, ইসলামিক স্পিকার যারা আল-আকসা মসজিদ ভিজিট করছে আর আল-আকসা মসজিদের ব্যাপারে জাতিকে একটা নেগেটিভ বার্তা দিচ্ছে যে ওরা ইসরায়েলিরা নাকি আল-আকসা মসজিদকে প্রোটেক্ট করেছে, it is শতভাগ এরা নিরেট মিথ্যা। এরা হচ্ছে Israeli প্রোডাক্ট, এরা ইসরায়েলের প্রোডাক্ট। বাংলাদেশে অসংখ্য আলেম নামধারী তথাকথিত স্কলার আছে যারা Israeli প্রোডাক্ট। ইসরায়েল এই গবেষণার, ইসলাম গবেষণার জন্য তাদের সমস্ত বাজেটের মধ্যে মেজর বাজেটটা এখানে ব্যয় করে। এই তথাকথিত স্কলাররা ওই প্রোডাক্ট হচ্ছে ওরা। আমরা এদের ব্যাপারে সচেতন হব, এই মুসলিম বিশ্বের এই মুনাফিকদের ব্যাপারে সচেতন থাকব। trump এবং Netanyahu র এই হত্যাকাণ্ড থেকে ফিলিস্তিনের মানুষকে রক্ষা করতে হলে আমাদেরকে এই মুনাফিকদের ব্যাপারে সচেতন থাকতে হবে।